উনি একটা খবর দিয়েছেন যে উনি উনি আমাদের অটোরিক্সা মজদুর সংঘের নাম দিয়ে বলেছিলেন। তো উনাকে, উনি যে রাজীব বণিক, এই রাজীব বণিককে আজ থেকে দু মাস আগে আমাদের এই বিভিন্ন press media তে বিভিন্ন রকমের ওনার নামে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ করেছিল এবং অনেক কিছু পেয়েছিলাম আমরা, যে উনি নাকি বিভিন্ন নেশা সামগ্রীর সাথে জড়িত ছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওনাকে ভারতীয় মজদুর সংঘ তথা ত্রিপুরা প্রদেশ বিএমএস ওনাকে ওনার পদের থেকে খারিজ করা হয়েছিল এবং সুকোজ নোটিশ করা হয়েছিল। যেটা দেওয়ার পরে আমরা সমস্ত জায়গায় আমরা পেয়েছিলাম, প্রদেশের জেনারেল সেক্রেটারি তপন দে মহোদয় ওনাকে করেছিল, কিন্তু তার পরিবর্তে উনি তো আমার অটোরিক্সা মজদুর সংঘের কোনো কেউ নেই। অটোর মজদুর সংঘের প্রেসিডেন্ট আমি, আমার সেক্রেটারি এখানে আছে, দ্বিতীয় আর কেউ নেই। উনি তো আমার অটোর কোনো দায়িত্ব নেই, উনি আমার অটোর ব্যাপার নিয়ে কেন এত মাথা ঘামানো? ওনাকে যদি কোনো কর্তা থাকে উনি আমার সাথে বসুক, ওনা উনি আমার অটোর কোনো দায়িত্বই নেই। সেই ব্যাপারে উনি অটোর ব্যাপার নিয়ে উনি অটোর কমিটি বানানোর কোনো ইয়ে নেই। ইউনিয়ন ইউনিয়নের কমিটি বানাবে। আমরা ইউনিয়ন অটোরিক্সা মজদুর সংঘ প্রত্যেকটা বিএমএসের প্রত্যেকটা ইউনিয়ন সেপারেট এবং প্রত্যেকটা ইউনিয়ন নিজস্ব স্বাধীনতা, বাক স্বাধীনতা আছে, ওনাদের রেজিস্ট্রেশন আলাদা। আমরা সেন্ট্রাল বিএমএস থেকে অ্যাপ্লিকেশন নিয়েছি, অ্যাপ্লিকেশনের বিনিময়ে আমরা ওনাদেরকে লেভি দেই, সব কিছু দিই এবং সমস্ত কাগজপত্র আমরা প্রদেশে এবং সেন্ট্রাল সবাইকে দিয়ে দিয়েছি। সমস্ত যা যা আমাদের কাছ থেকে পাওনা ছিল সমস্ত কিছু দিয়ে সমস্ত কিছু প্রোটোকল মেনে আমরা আজকে এই সম্মেলনে আগামী পাঁচ তারিখ সম্মেলন করতে যাচ্ছি। সেখানে ওনার উনি যে বলেছেন যে এইসব করব, এটা কোনো ভিত্তিহীন, পুরাটাই ভিত্তিহীন, পুরাটাই গুজব। সেই গুজবে আমি বলে দেবো, আগামী দিন আমাদের কোনো অটো, পুরা ওয়েস্ট ত্রিপুরার কোনো অটো শ্রমিক ভাইয়েরা যেন সেই গুজবে কান না দেয় এবং সেই গুজবে যেন কেউ পাতন না করে না করে আমাদের অটোরিক্সা মজদুর সংঘের প্রেসিডেন্ট আমি আমি এজ এ প্রেসিডেন্ট হিসাবে সবাইকে আহ্বান রাখবো ওদের কথা না মেনে আগামী দিন অটোরিক্সা মজদুর সংঘের সম্মেলনে আসতে। এবং উনিকে কিছুদিন আগে আমরা বিভিন্ন press media তে দেখেছি উনি কি বিভিন্ন নেশা সামগ্রীর সাথে জড়িত, ওনাকে ট্যাবলেট নাকি কিছু কি বিক্রি করেন সেই বিষয়তে ওনাকে ইয়ে করা হয়েছিল এবং ওনার সাইকেলে নাগারজোনাতে ওনার সাইকেলে পাওয়া গিয়েছিল, সমস্ত শ্রমিকরা দেখেছে। তো উনি কি করে সে কথা বলেন? আগে নিজে সত্যি ঠিক হোক, তারপরে অন্যকে বলতো। উনি যে বলেছে যে চন্দ্রপুর অটোরিক্সা মজদুর সংঘের শ্রমিকরা চাঁদা তুলছে, তার কোনো প্রমাণ নেই। উনি উনি যে বলেছে তারা অটোরিক্সার শ্রমিক কি উনি প্রমাণ করে দেখাক। উনি নিজেও তো অটোর কোনো দায়িত্ব নেই, তাহলে উনি সেটা নিয়ে এত মাথা ঘামানি কেন? এই বলে আমি আমার কোনো শ্রমিক বাইরে যেন ওইসব গুজবে কান না দেয়, এই বলে আমি আমার আজকে এই press কনফারেন্স বা ইয়েটা।